Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি। তো দেখেই বুঝতে পারছো, দেখো পেঁয়াজ কলি রেসিপি, রুই মাছ দিয়ে রান্না করব। তো এখানে দেখো রুই মাছ নিয়ে নিয়েছি। এবারে এখানে নুন, হলুদ দিয়ে দেখো ম্যারিনেট করে নিচ্ছি মাছগুলো। এই যে দেখো মাছগুলো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবারে পেঁয়াজ কলিগুলো কেটে নেব, আর পেঁয়াজ কলির সাথে আর কি কি দেবো সেগুলো সব কেটে নেব। দেখো কড়াটা আমার গরম হয়ে গেছে, আর আমি সরষের তেলেই ভাজবো মাছগুলো, আর রান্নাটাও সরষের তেলেই করব। তো দেখো তেল দিয়ে দিয়েছি, গেছে। আর আমি কিন্তু এটা রুই মাছ দিয়ে করছি। তো এক এক করে মাছগুলো ভাজতে দিয়ে দেবো। তার এক পিঠটা কিছুটা ভাজা হয়ে গেছে, চলো মাছগুলোকে একটু উল্টে দিই। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে একটা প্লেটে মাছগুলো তুলে নেব। এই তেলটাতে এই আলুগুলো ভেজে নেব হালকা করে। পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। এবার নেড়ে নেবো আর আলুগুলো ভালো করে ভেজে নেব। কালো জিরা মাঝখানে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবারে এটা এক মিনিট ভাজবো। এক মিনিট হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দেবো। এবারে আবার মিক্স করে নেব। আবার এক মিনিট এটা লাড়বো, যাতে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে। এক এক করে সব শুকনা মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনে গুঁড়ো, নুন দিয়ে মশলাটা কষে নেব। ভালো করে নেড়ে দেবো আমি। দেখো ভালো করে মশলাটা কষে গেছে আর তেল ছেড়ে এসছে। পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, মিক্স করে নেবো। এবারে এটা এক মিনিট কষিয়ে নেব ভালো করে।
ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে দেখতে পাচ্ছ। তো এবার সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। আর তোমরা যেরকম গ্রেভি খাবে, ঝোল ঝোল খাবে, সেরকম হিসাবেই জল দিবে। তো আমি তো কম করেই দিয়েছি, যেহেতু আলুটা একটু সিদ্ধ হবে। এই যে ঢাকা চাপা দিয়ে দিলাম, এবার হতে থাকুক। দেখি ঢাকনাটা খুলে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো আর লাস্টে ধনে পাতা দিয়ে দেবো। মাছটা ঝোলের সাথে ডুবিয়ে দেবো, এরকম ঘেটে দেবো একটু। আর এটা দু মিনিট ফুটাবো, দু মিনিট ফুটালেই হয়ে যাবে। তো দেখো দু মিনিট হয়ে গেছে, এবারে আমি এখানে গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজকলি, আলু আর হচ্ছে রুই মাছ দিয়ে রেসিপি করেছি। আর আমি এটা গ্রেভি গ্রেভি রেখেছি, খুব একটা ঝোল রাখিনি। তো এরকম গ্রেভি গ্রেভি রাখলে খেতে বেশ ভালোই লাগে, যেহেতু পেঁয়াজকলি আছে আর বেশি পাতলা করে দিলে অতটাও ভালো লাগবে না, তো তাই গ্রেভি রেখেছি। আর তোমাদেরকে এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাচ্ছ, ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের মতো রেসিপিটা এখানেই, তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা রেসিপি বা ভিডিওর সাথে। তো চলো।